Hello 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 hello, good evening, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? চলে আসো চলে আসো, জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। যে বন্ধুরা অনলাইনে আছো ঝটপট চলে আসো। কোথায় কোথায় সবাই? আমি sumana চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে নতুন একটা লাইভে। তোমরা চলে আসো ঝটপট। Hello hello, hi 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 বন্ধুরা, হাই। কমেন্ট করো কমেন্ট করো, টপে বসে বসে গল্প দেখলে হবে না, কমেন্ট করতে হবে, গল্প করতে হবে। চলে আসো, গল্প করো। কে কোথা থেকে লাইভ দেখছো বলো। নতুন বন্ধুরা চলে আসো, পুরনো বন্ধুরা চলে আসো, সবাই চলে আসো। হ্যালো, আমাদের এদিকে তো খুব বৃষ্টি পড়ছে, এত ঠান্ডা, কি যে করি ভাবছি। এত বৃষ্টি আমাদের রানাঘাটে জানো, খুব বৃষ্টি পড়ছে। বলো তো, পায়রাডাঙ্গা, চাকদা, কল্যাণী, মদনপুর, শিমুরালী এগুলোতে কেমন বৃষ্টি পড়ছে একটু বলো তো দেখি। আমাদের রানাঘাটে তো ভীষণ ভীষণ বৃষ্টি পড়ছে, পুরো বন্যা হয়ে গেল। শনি রবিবার বৃষ্টি হওয়ার কথা না, শনিবার থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি থামছেই না, কিছুতেই বৃষ্টি থামছে না। কি যে করা হয়, খুব অসুবিধা হচ্ছে। এত বৃষ্টি হলে ভালো লাগে বলো তো তোমরা? কে কে আছো রানাঘাটের বলো তাহলে, তাহলে জানতে পারবো, বুঝলে?
हेलो, कहाँ से हो, कैसे हो? Like done, please subscribe my channel. Hello, hi, कहाँ से हो, कैसे हो? নতুন বন্ধুরা প্লিজ, যে বন্ধুরা জয়েন হয়েছে সুন্দর সুন্দর কমেন্ট করো, বলো বৃষ্টি পড়ছে কি না? আমাদের কালকে থেকে বৃষ্টি পড়ছে, বন্ধ হচ্ছে না বৃষ্টি রানাঘাটে। তো তোমরা বলো বৃষ্টিটা কেমন হচ্ছে তোমাদের এলাকায়? তোমাদের এলাকায় বৃষ্টিটা কেমন হচ্ছে বলো। মুঝে হাম কৃষ্ণনগর রহে रहते हैं। আচ্ছা বন্ধু, তুমি যদি বাংলায় কথা বলো ভালো হয়। কৃষ্ণ যাদব, তুমি কৃষ্ণনগরে যেহেতু, নিশ্চয়ই তুমি বাংলায় কথা বলতে পারো, তো একটু বাংলায় কথা বলো, খুব ভালো হবে। তাহলে একটা লাইক করে দিও। আর প্রতিদিন দশটার পরে লাইভে আসি, প্লিজ জয়েন হয়ে যেও। অনামিকা অল ব্লগস, তাই তো? হ্যালো দিদিভাই, কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো, কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো? আর নতুন বন্ধুরা, যে যে বন্ধুরা এসছো একটা করে লাইক করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাব দিয়েছি আমি new, thank you thank you thank you, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো বলো অনামিকা দিদিভাই। আর কৃষ্ণ যাদব বলিয়ে, তুমি বাংলায় বললে ভালো হতো। কোথায় আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন লাইভে জয়েন হয়েছে কমেন্ট করো, তোমরা ছয়জন রয়েছে তো বন্ধুরা, কমেন্ট করো কমেন্ট করো, বলো তোমরা কি করছো, কি খাওয়া দাওয়া করলে, রাতে ডিনার কি হলো তোমাদের একটু জানাও। আছো অনামিকা দিদিভাই, থাকলে কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো কমেন্ট করো। যে পাশে, পাশে কোথায় বলো, পাশে কোথায় বলো?
পাশে থেকো। আচ্ছা, অবশ্যই পাশে থাকবো। আমরা যদি সবাই সবার পাশে না থাকি তাহলে কি করে আমরা এগিয়ে যাব বলো? একজন আরেকজনের পাশে থাকবো, এইভাবেই তো আমরা এগিয়ে যেতে পারবো। বলো তোমার বাড়ি কোথায়, আর তুমি এখন কি করছো বলো দিদিভাই? ডিনার কমপ্লিট হয়ে গেছে? রাতের খাওয়া দাওয়া কি হয়ে গেছে দিদিভাই বলো? কি খাওয়া দাওয়া করলে? Hello hello hello, hi hi hi, কোথায় সবাই বলো তো? কালকে ঝড় হয়েছিল, কে কে বেল কোড়াতে গেছো? কে কে বেল কোড়াতে গেছো বলো তো দেখি। আম তো সবাই কোড়াতে চায়, বেল কি কেউ কোড়াতে গেছো বলো তো দেখি? হুম, কে কে গেছো বেল কোড়াতে বলো? আচ্ছা অনামিকা দিদিভাই, তোমার চ্যানেল মনিটাইজ? বলো যদি একটু বলো, থাক থাকো তাহলে কথা বলো, কমেন্ট করো। কমেন্ট না করলে বন্ধুরা আমি কি করে বুঝবো কে আছো কি কে নেই। হ্যালো বন্ধুরা, হ্যালো, চলে আসো, কোথায় সবাই?
সুমিত এসছে, সুমিত বলছে হাই হ্যালো, বলো কি করছো? তুমি কিন্তু সেদিন না গল্প করে চলে গেছো। হুম, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। বলছে দিদি, হ্যাঁ বলো বলো বলো, কি করছো বলো সুমিত। যে বন্ধুরা এসছো কমেন্ট করো, একটা করে লাইক করো, স্ক্রিনের উপর ডবল টাচ করো দেখো, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে, বুঝলে?
নিয়ে যাও।
কি হলো সুমিতের, কি হলো সুমিত? তোমার ছেলে আজকে দেখেছো কতগুলোকে নিয়ে শুয়েছে? হুম, বলো। আচ্ছা মুশকিল, তুমি তো গল্প করতে এসছো, গল্প করো। বলো তো বৃষ্টি হচ্ছে কেমন? আমাদের তো কালকে থেকে খুব বৃষ্টি পড়ছে, বুঝলে? শনি রবিবার বৃষ্টি হওয়ার কথা না, তো শনি রবি দেখো দুই দিন এত বৃষ্টি পড়ছে, পুরো আমাদের জল জমে গেছে। আর
এত বৃষ্টি পড়ছে যে রোদে বেরোতে পারছি না।
বৃষ্টির জন্য রোদে বেরোতে পারছে না মানুষ, এত বৃষ্টি পড়ছে, রোদ্দুরে সেই পুড়ে যাচ্ছে বৃষ্টির কারণে।